বিসমিল্লাহ রহমান রহিম। সবাইকে মুজিবীয় শুভেচ্ছা। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি থাকাকালীন যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তাদের উদ্দেশ্যে আজকে কথা বলা। আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এক তীব্র সংকট অতিক্রম করছি। আমাদের সহযোদ্ধাদের অনেকেই কারা অন্তরীণ, সদ্য কারামুক্ত। আমরা পালিয়ে দুঃসহ জীবনযাপন করছি। অল্প সংখ্যক মিছিলের অগ্রভাগে কেউ কেউ নীরব থেকে নিরাপদ আশ্রয় খুঁজছেন। আমাদের কি সত্যি নিরাপদে রাখা হবে? নিশ্চয়ই না। ইউনূসের দেশবিরোধী পরিকল্পনার অন্যতম আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা, দেশের গুরুত্বপূর্ণ স্থানসমূহ বিদেশিদের হাতে তুলে দেওয়া, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ছাত্রলীগের ত্যাগী বঞ্চিত কর্মীরাই ৫ আগস্ট পরবর্তী জীবনের ঝুঁকি নিয়ে ইউনূস বিরোধী আন্দোলন ত্বরান্বিত করেছে। ২০১৫ থেকে ১৮ সাল পর্যন্ত আমি এবং আমার সাধারণ সম্পাদক কেন্দ্রের সহযোগিতায় ৪৭ জন সহসভাপতি, ৯ জন যুগ্ম সম্পাদক, ৯ জন সাংগঠনিক সম্পাদক, ২৫ জন সম্পাদক, ৩০ জন সহসম্পাদক এবং ২৮ জন সদস্য নিয়ে মোট ২০৯ জনের পূর্ণাঙ্গ কমিটি গঠন করেছিলাম। এছাড়াও ২১টি থানা, ৭-৮টি শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ওয়ার্ড ইউনিটের অসংখ্য নেতাকর্মী বিভিন্ন পর্যায়ের দায়িত্বে ছিলেন। আপনাদের সাথে নিয়ে দেশ এবং দলের এই সংকটকালে একটি শক্তিশালী টিম গঠন করে অতীতের ন্যায় এই ইউনূসগংদের বিতাড়িত করে বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আদায় করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ কারো দয়ার জন্য অপেক্ষা করবে না। আওয়ামী লীগ তার আপন গতিতে, আপন শক্তিতে এগিয়ে যাবে সফলতার লক্ষ্যে। আপনাদের অনেকেরই আমাদের প্রতি বা আমার প্রতি রাগ, ক্ষোভ, কষ্ট, অভিমান থাকতেই পারে। প্রায় ২০,০০০ নেতাকর্মীদের প্রতিনিধিত্ব করতে গিয়ে সকলের প্রত্যাশা পূরণ করার সামর্থ্য আমার ছিল না। মহানগরে প্রায় সকলেরই সহসভাপতি, যুগ্ম কিংবা সাংগঠনিক সম্পাদক চাহিদা ছিল। থানায় দুটি পদের অনুকূলে আপনারা ৫, ৭, ১০ জন সভাপতি সম্পাদক পদপ্রার্থী হয়েছিলেন। আপনাদের দুজনকেই আমরা পদস্থ করতে পেরেছিলাম। এছাড়াও কমিটি গঠনকে কেন্দ্র করে আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনাদের সাথে আমাদের কোনো অর্থনৈতিক লেনদেন ছিল না, কথা দৃঢ়ভাবেই বলতে পারি। কেননা আপনাদের উদ্দেশ্যে আমরা কথা বলছি, যদি এমন কিছু হয়ে থাকে আপনারা সেটি প্রকাশ করতে পারেন। নির্দ্বিধায় বলতে পারি, আপনাদের ত্যাগ, সংগ্রাম, ভবিষ্যৎ রাজনীতির পথ চলা, দলের দুঃসময় আপনারা ভূমিকা রাখবেন বিধায় আপনাদের পদস্থ করা হয়েছিল। এবং আমাদের যখন এইচ.এম. বদিউজ্জামান সোহাগ ভাই এবং সিদ্দিকী নাজমুল আলম ভাই দায়িত্ব দিয়েছিল, তখনও আমাদের কোনো অর্থ খরচ করতে হয়নি। এ কারণেই আমরা আপনাদের নিঃস্বার্থভাবেই দলের প্রতি আনুগত্য দেখেই আপনাদের আমরা নির্বাচিত করেছিলাম। আপনাদের পদস্থ করতে গিয়ে অনেক স্থানীয় এমপি, মন্ত্রী কিংবা জাতীয় নেতাদের সাথে সম্পর্ক নষ্ট হয়েছিল। আপনাদের টিকিয়ে রাখতে গিয়ে অনেকের চক্ষুশূল হতে হয়েছিল, কিন্তু আপনাদের পক্ষে কঠোর অবস্থান অব্যাহত ছিল। কিন্তু দলের এই দুঃসময় আপনাদের অনেকের আচরণ আমাকে হতাশ করেছে। দলের প্রতি, নেতাদের প্রতি রাগ, ক্ষোভ, কষ্ট আমাদেরও রয়েছে, হতাশা আমাদেরও রয়েছে, কিন্তু এই সময়টি সব কিছু ভুলে যাওয়ার। তাই প্রিয় সহযোদ্ধারা, আসুন আমরা অতীতের ন্যায় আবার ঐক্যবদ্ধ হয়ে একটি শক্তিশালী টিম গঠন করে এই ইউনূস বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করি। আমরা জানি এই পথটি আমাদের জন্য অনেক সংকটময় করা হয়েছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে এগোলে এই সংকটকে অতিক্রম করেই আমরা সফল হব ইনশাল্লাহ। এই পথে আমরা হাঁটলে নিশ্চয়ই আমাদের হামলা, মিথ্যা মামলা তো অগণিত ইতিমধ্যেই দেওয়া হয়েছে, কারাগারে যেতে হতে পারে। অতীতে সুসময় আপনাদের দায়িত্ব নিয়েছিলাম, দুঃসময়েও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত আইনি লড়াইয়ের মাধ্যমে আপনাদের জামিনে মুক্ত করার দায়িত্ব আমি ব্যক্তিগতভাবে গ্রহণ করব। এজন্য আপনার পরিবারের একটি টাকাও খরচ করতে হবে না। আপনারা জানেন আপনাদের বাইরেও আমার একটি নির্বাচনী আসন রয়েছে। মঠবাড়িয়া উপজেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ আমাকে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। সেখানেও এই ইউনূসগংয়ের নির্যাতন, নিপীড়ন, গণগ্রেপ্তার থেমে নেই। সেখানেও আমি সাধ্যমতো খোঁজখবর রাখার চেষ্টা করছি। তাই আবারও আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমার এই কম সামর্থ্যের মধ্যে প্রবল ইচ্ছা শক্তি নিয়ে আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই প্রস্তুত হন, ইনশাল্লাহ আমরা সফল হব। দেশরত্ন শেখ হাসিনা আমাদের পাশে আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।